আজকের দিন কুম্ভ রাশি বাণিজ্যিক বিষয়ে সতর্কতা বাড়বে। ভাগ্যবান সংখ্যা তিন, ছয় এবং নয়। ভাগ্যবান রং গাঢ় লাল। আজকের প্রতিকার হনুমানের উপাসনা করুন। ওম অঙ্গ অঙ্গারকায় নম জপ করুন। একে অপরের প্রতি সহায়ক হন। ব্যক্তিগত সম্পর্ক ভালো থাকবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা গতি পাবে। বৈঠকে সফল হবেন। যৌথ প্রচেষ্টায় কাজ সফল হবে। প্রতিপত্তি বাড়বে। প্রত্যাশা অনুযায়ী স্ত্রীর মন জয় করতে পারবেন। কাজে তৎপরতা আনবেন। পরিকল্পনায় গতিশীল থাকবেন। শিল্প সংক্রান্ত বিষয়গুলির উন্নতি হবে। চাকরি ও ব্যবসা গুরুত্বপূর্ণ বিষয়ে অংশীদারিত্ব বাড়াতে পারেন। কাজে উৎসাহ পাবেন। সবাইকে সঙ্গে নিয়ে চলবেন। সর্বত্র আস্থা বজায় রাখবেন। শিল্প প্রচেষ্টা দ্রুত হবে। দ্বিধা ছাড়া এগিয়ে যাবেন। সম্পদ এবং সম্পত্তি আর্থিক বিষয়ে আত্মবিশ্বাস উঁচুতে থাকবে। বাণিজ্যিক বিষয়ে সতর্কতা বাড়বে। কাজ মুলতুবি রাখবেন না। জমি এবং সম্পত্তি সম্পর্কিত বিষয়ে সাফল্য বাড়বে। ভালোবাসা এবং বন্ধুত্ব কাছের মানুষদের প্রতি আরও ঝোঁক বাড়বে। পরিবারে আনন্দ এবং সুখ বৃদ্ধি পাবে। সম্পর্ক আরও দৃঢ় হবে। দায়িত্ব পালন করবেন। প্রিয়জনরা আপনাকে সমর্থন করবেন। সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যক্তিত্ব চিত্তাকর্ষক হবে। অমীমাংসিত বিষয়গুলি গতি পাবে। আপনার খাবার সাত্ত্বিক রাখুন। ভাগ্যবান সংখ্যা তিন, ছয় এবং নয়। ভাগ্যবান রং গাঢ় লাল। আজকের প্রতিকার হনুমানের উপাসনা করুন। ওম অঙ্গ অঙ্গারকায় নম জপ করুন। একে অপরের প্রতি সহায়ক হন। আজকের দিন কুম্ভ রাশি বাণিজ্যিক বিষয়ে সতর্কতা বাড়বে। ভাগ্যবান সংখ্যা তিন, ছয় এবং নয়। ভাগ্যবান রং গাঢ় লাল। আজকের প্রতিকার হনুমানের উপাসনা করুন। ওম অঙ্গ অঙ্গারকায় নম জপ করুন। একে অপরের প্রতি সহায়ক হন। ব্যক্তিগত সম্পর্ক ভালো থাকবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা গতি পাবে। বৈঠকে সফল হবেন। যৌথ প্রচেষ্টায় কাজ সফল হবে। প্রতিপত্তি বাড়বে। প্রত্যাশা অনুযায়ী স্ত্রীর মন জয় করতে পারবেন। কাজে তৎপরতা আনবেন। পরিকল্পনায় গতিশীল থাকবেন। শিল্প সংক্রান্ত বিষয়গুলির উন্নতি হবে। চাকরি ও ব্যবসা গুরুত্বপূর্ণ বিষয়ে অংশীদারিত্ব বাড়াতে পারেন। কাজে উৎসাহ পাবেন। সবাইকে সঙ্গে নিয়ে চলবেন। সর্বত্র আস্থা বজায় রাখবেন। শিল্প প্রচেষ্টা দ্রুত হবে। দ্বিধা ছাড়া এগিয়ে যাবেন। সম্পদ এবং সম্পত্তি আর্থিক বিষয়ে আত্মবিশ্বাস উঁচুতে থাকবে। বাণিজ্যিক বিষয়ে সতর্কতা বাড়বে। কাজ মুলতুবি রাখবেন না। জমি এবং সম্পত্তি সম্পর্কিত বিষয়ে সাফল্য বাড়বে।
ভালোবাসা এবং বন্ধুত্ব, কাছের মানুষদের প্রতি আরও ঝোঁক বাড়বে। পরিবারে আনন্দ এবং সুখ।